বাংলার কোন কোন খাবার GI TAG পেল তার আগে জেনে নেব gi tag কি। যদি কোনো পণ্য বা প্রাকৃতিক সম্পদ কোনো একটি নির্দিষ্ট এলাকায় উৎপাদিত হয় বা প্রসিদ্ধি লাভ করে, তাহলে সেই পণ্য বা সম্পদটির জিআই স্বীকৃতি পাওয়া যাবে। এই তকমায় সংশ্লিষ্ট এলাকা থেকে পণ্যটির বাণিজ্য বৃদ্ধি সম্ভব হয়। যেমন দার্জিলিংয়ের চা, সুন্দরবনের মধু থেকে শুরু করে বাংলার রসগোল্লা বা তুলাইপাঞ্জি চাল এমনই পণ্য যেগুলি ইতিমধ্যেই জিআই স্বীকৃতি পেয়েছে। এবার জেনে নেব যে বাংলার এখন কোন কোন পণ্য GI TAG পেল। বন্ধুরা, বাংলায় মোট 7টি পণ্য GI TAG পেয়েছে। সেগুলি হচ্ছে বাংলার নলেন গুড়ের সন্দেশ, কামারপুকুরের সাদা বোঁদে, মুর্শিদাবাদের ছানাবড়া, বিষ্ণুপুরের মতিচুরের লাড্ডু, রাঁধুনি পাগল চাল, বারুইপুরের পেয়ারা এবং মালদার নিস্তারি সিল্ক সুতো। এই স্বীকৃতি বাংলার পণ্যগুলির বিপণনে বিশেষ সুবিধা করে দেবে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই বাংলার বহু পণ্য জিআই তকমা পেয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক দিয়ে যাবেন।